আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জিন্দা কালাম তন্ত্রমন্ত্র ও কালা জাদু নূর সিফালি মিক্স নিষিদ্ধ কিতাব লজ্জাতুন নেসা থেকে সংরক্ষিত। এই কিতাবে কি কি আছে? একের ভিতর সব। আদি ও আসল গুরুবিদ্যা, বান, বশীকরণ, দুশ্মনী, চালানি, উচ্চাটন, বিদ্বেষণ এবং সাধন ক্রিয়াকাণ্ড মঞ্জুরি। এই জিন্দা কালামে কি আছে না আছে সব কিছু দেখাবো, আপনারা একটু মনোযোগ সহকারে শ্রবণ করেন। দেখেন, দুশ্মনী সৃষ্টি করার তাবিজ, ঘরে এবং প্রস্রাবখানায় গারণ। তারপরে আছে উচ্চাটনার তাবিজ, বিচ্ছেদ চোলাই গারণ। তারপরে আছে দোকান নষ্ট করা তাবিজ, শত্রুর উপর শনি চালান করা, স্বামী স্ত্রী তালাক করা, দুশ্মন বশ করার নকশা, শত্রু ধ্বংস করার নকশা, তালাক বিচ্ছেদের তিনটি নকশা, ঠিক আছে, একসাথে দেওয়া আছে। শত্রুকে পাগল করার তাবিজ, শোভা চালান। তারপরে আছে পাগলা শোভা, অর্থাৎ শত্রু পাগল করা। তারপরে আছে স্বামী স্ত্রী ভালো তালাকের নকশা। তারপরে আছে যে কোনো সম্পর্ক নষ্ট করার তাবিজ। তারপরে আছে যক্ষা পরীর আসর, রোগীর আসর, মানে যক্ষার পরীর আসর ছাড়ানো তাবিজ। তারপরে আছে শত্রুর পুকুরে মাছ নষ্ট করা তাবিজ। তারপরে আছে জিন বোতলে ভরা দোয়া এবং নকশা। তারপর আছে শত্রুর শরীর বন্ধ ও মানে নিজের শরীর বন্ধ ও নষ্ট ক্ষতি কাটার। তারপর পেট কামড়ানির তাবিজ, মানে অনেকে পেটে কামড়া কামড়ি করে, তো ওইটাই আর কি বলা হয়েছে যে পেট কামড়ানির তাবিজ। তারপরে আছে কুকুর বিড়ালের মতো শত্রুতা সৃষ্টি হবে। তারপরে আছে অবৈধ সম্পর্ক বিচ্ছেদ। তারপরে আছে মেয়ে আনার নকশা জাদু, একদিনে মেয়ে আনা সম্ভব ওই নকশা দিয়া। বাড়িঘর নষ্ট করা কালা জাদু। তারপরে আছে শরীর বন্ধের তাবিজ। তারপর আছে জাদু বান চালানি ক্ষতি থেকে বাঁচার নকশা, স্বামী স্ত্রীর ঝগড়া বন্ধ করে মিলমিশের তাবিজ, ইলেকশনের লোক বাধ্য করা, জাদুবান কাটা খাওয়ানোর তাবিজ, ডুবুরি যক্ষা পরি খাওয়ানো তাবিজ, বিভিন্ন রোগ ব্যাধির তাবিজ, প্রেমে বাধ্য করার নকশা, এটা হচ্ছে মেয়ের জন্য, এটা হচ্ছে ছেলের জন্য। কালের আশা সারানো তাবিজ, সূর্য বিজল নকশা, বিচ্ছেদ বান, এক নকশা দিয়ে দুই কাজ করে, বিচ্ছেদের এবং বানের। শত্রুর উপর ভূতের শোভা করা তাবিজ, কালের আশা দৃষ্টি ছাড়ানো তাবিজ, শত্রুকে নষ্ট বা ক্ষতি করার তাবিজ। তারপরে আছে যে শত্রুর ঘর বাড়ি ধ্বংস করার তাবিজ, শত্রুকে বোবা বানানোর তাবিজ, জিনের আসর সারে, কোনো স্ত্রী নারীর সাথে জিন সক্ষম করলে তাহার তাবিজ, মানে ভালো বানানোর তাবিজ। শত্রুর বুকে পেরাক বান মারার নকশা। এই বানটা সম্পর্কে কি বললাম, আমি কিছুদিন আগে একটা কাজ একজনটা দিছিলাম, কইরা খুব ভালো রেজাল্ট পাইছে এই বান দিয়া, ঠিক আছে। তো এই বান এরকম শক্তিশালী একটা বান, এটা শত্রুর বুকে পেরাক বান মারার তাবিজ, স্বামী স্ত্রী বিল মোহাব্বতের তাবিজ। তারপরে ভালোবাসা মিলন নকশা। আপনারা ভাবতেছেন যে এই বইটা শুধুমাত্র নকশা দিয়া ভরপুর, আসলে তা না, নকশা দিয়া ভরপুর না। এই এই এর মধ্যে, হ্যাঁ, এই বইয়ের মধ্যে এক পাশে নকশা দেওয়া এবং এই এক পাশে মন্ত্র শক্তি দেওয়া আছে। আপনার যেটা ভালো লাগে সেটাই প্রয়োগ করতে পারবে। দেখেন আমি এদিক দিয়া যদি দেখাই, আমি বলি, দাঁড়ান দেখাইতেছি। এ দেখেন, ব্যথা যারা, ভূত রোগী ছাড়ানো, ভূত রোগীর জবাব লওয়া, মানে ভূতের রোগীর জবাব লওয়া, তারপরে এই যে তাগা পড়া শরীর বন্ধের, শত্রুর বাড়ি ঝগড়া বাঁধান, বাত পড়া দিয়ে ঝগড়া বাঁধান, তারপরে আছে জ্বর জ্বর বান কাটার মন্ত্র, তারপরে আছে বান কাটার ফিরানি মন্ত্র, শত্রু বেশি উত্তেজিত হলে ঠান্ডা করা, তারপরে আছে মরার মাথায় সরিষা ঢেলে মেয়ে হাজির করা, তারপরে বান কাটার মন্ত্র, তারপরে মিলের জন্য লবণ পড়া, তেল পড়া দিয়ে শত্রু বশ করা, তারপরে আছে জিনাগারের লিঙ্গ বান মারা, তারপরে শত্রুর উপর নিদ্রা বান মারা, শত্রুর উপর ভূত চালান, বিভিন্ন ধরনের গুরুবিদ্যা বান বশীকরণ সব কিছু এটার মধ্যে দেওয়া আছে, ঠিক আছে। আপনারা এই বইটা আমার কাছ থেকে নিতে পারবেন। এই বইটার নাম হচ্ছে জিন্দা কালাম অথবা জিন্দা কালসি, ঠিক আছে, জিন্দা কালাম অথবা জিন্দা কালসি। এই বই লবকুশের বান মারা, এই যে লবকুশ বান কাটার মন্ত্র, এই বই নাম হচ্ছে জিন্দা কালাম জিন্দা কালসি বই, এটার নাম জিন্দা কালাম আর জিন্দা কালসি একই বই। আপনারা চাইলে এই বইটা আমার কাছ থেকে নিতে পারবেন। দেখেন আমার ভিডিওর মধ্যে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আপনারা আমার অ্যাড দিয়া ভয়েস করে বলবেন যে কোন বইটা আপনাদের প্রয়োজন। আমার কাছে এরকম এক হাজার প্লাস কিতাব আছে সংরক্ষিত, আপনারা চাইলে যে কোনো কিতাব আমার কাছ থেকে নিতে পারবেন, ঠিক আছে। তো আমার ভিডিও কিন্তু অনেকে চুরি করতেছে ইদানিং। আমি আপনাদের বলি, ফেসবুক পেজে দেখবেন আমার ভয়েস দেওয়া ভিডিও অনেকেই চুরি করে চুরি করে ছাড়তেছে, এবং আরেকটা আরও দুইটা চ্যানেল ইউটিউবের মধ্যে, আমি চ্যানেলের নাম বলে দিলে আপনারা চিনা ফেলবেন, কিন্তু আমি থাক বলতে চাই না কারোর ইঙ্গিত কইরা। আমার মানে আমার পাও সাইডটা খাইতেছে খাক দে, সমস্যা নাই, ঠিক আছে। যদি সরম লজ্জা থাকে তাহলে আশা করি আমার ভিডিও আর ছাড়বো না, ঠিক আছে। নিজের যোগ্যতা দিয়ে তো উঠতে পারবো না, আরেকজনের পায়ে ধরে টানাটানি করে। আচ্ছা যাই হোক, ওগুলা কথা না বলি, ঠিক আছে। ইদানিং আমার ভিডিও অনেক চুরি হইতেছে, আপনারা চেষ্টা করবেন আমার নাম্বারটা ঠিক আছে কিনা, ভিডিওর মধ্যে ঘুরে কিনা দেখবেন। আমি আবার নাম্বার বলে দিতেছি, WhatsApp number zero one four zero two zero one two seven double six. আমার নাম্বারটা আবারও বলে দিতেছি আপনাদের, zero one four zero two zero one two seven double six. এই নাম্বারে যোগাযোগ করবেন। যে কোনো প্রকার কিতাব, বুঝপাতা, কালি, কলম, যে কোনো প্রকার যে কোনো কিছু কবিরাজি জিনিসপত্র লাগে আমার সাথে যোগাযোগ করবেন, আমি আপনাদের দিতে পারবো ইনশাল্লাহ। তো আজকে এই পর্যন্তই, ঠিক আছে। সকলেই ভালো থাকবেন, সকলের সুস্বাস্থ্য কামনা করি। আল্লাহ হাফেজ, ঠিক আছে।